হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো আছি।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
একটা CHR নিয়ে হাজির হলাম। CHR
Toyota CHR, model কত এটার?
মডেল 17, রেজিস্ট্রেশন 2021।
রেজিস্ট্রেশন 21, 17-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, Toyota CHR, কালারটা হচ্ছে রেড অ্যান্ড কালার।
হ্যাঁ,
খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়িটি বর্তমানে ইয়াংদের ক্রাশ গাড়ি এবং খুবই প্রিমিয়াম গাড়ি এবং এই গাড়িটি সবারই জনপ্রিয় বর্তমানে। সিসিটা হচ্ছে 1800 সিসি।
1800 সিসি,
এবং যারা একটি Toyota CHR গাড়ি চান অল্প মাইলেজের, তাদের জন্য আজকের এই গাড়িটি। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের এসবি কার সিলেকশনে, একদম প্রিমিয়াম কালার,
অনেক কম চলা এই গাড়িটা, কিন্তু অনেক কম চলা, অরিজিনাল।
কালারটাও একদম অরিজিনাল, একদম ফ্রেশ, মানে কোনো টাচ আপও করা হয় না এই গাড়িটিতে।
না না,
এবং দেখেন এই যে এটা কি বলে জানি ভাইয়া?
এটা হলো heater, heater glass heater,
glass এটা, আচ্ছা খুবই সুন্দর দেখেন। এবং প্রতিটা জায়গায় টয়োটার লোগোটা দেখেন, এই দেখেন সিটটা দেখেন, সিটের সাথে সিটটা দেখেন, এই যে প্রতিটা ডোর দেখেন চকলেট কালারের, ড্যাশবোর্ডও চকলেট কালার আছে এবং এখানেও চকলেট কালার, ব্ল্যাকের সাথে চকলেট, খুবই সুন্দর।
অরিজিনাল, যা আছে গ্লাস গ্লাস সব অরিজিনাল,
মানে Toyota CHR আসলে প্রিমিয়াম গাড়ি। এবং যে ভদ্রলোক ইউজ করছে দেখেন, এখানে একটি মনিটরও লাগাইছে, আপনার মার্কেটে মনিটর একটি লাগানো হয়েছে, খুবই সুন্দর। আর এই গাড়িটি যারা আজকে কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করতে পারেন, চাইলে গাড়িটা একবার হলো ভিজিট করেন, শোরুমটা দেখেন। অন্যান্য CHR চেয়ে এই CHRটা খুবই কমও পাবেন এবং ভালো পাবেন, ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং মাইলেজও ভালো। রাজা প্রতিটা টায়ার এবং ফ্রেশ কন্ডিশন এবং অ্যালোরিনটাও দেখেন অরিজিনাল জাপানিটা পাবেন। ব্যাকলাইটটা যদি আমরা দেখাই, এই দেখেন, এবং এসবি কার সিলেকশনের দেখেন লোগোটাও এখানে আছে।
যা আছে সব অরিজিনাল, মোট কথা হলো অরিজিনাল।
এবং ফার্স্ট, এবং এই গাড়িটি যারা কিনবেন বা যদি চান পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে, সে সুযোগও পাবেন। মানে এই গাড়িটি নেবেন, আপনি পুরাতন গাড়ি দিবেন, সে সুযোগও পাবেন এই শোরুমে। এবং দেখেন এখানে একটি এক্সপয়লার আছে, এক্সচেঞ্জের অফার আছে।
মানে মোট কথা হলো এক্সচেঞ্জের অফার আছে সবসময়।
ওকে, তো এই গাড়ি অ্যাকচুয়ালি ফ্রেশ গাড়ি। এই যে দেখেন এখানে একটি ব্যাকলাইট লাগানো আছে, চারোটা টায়ারও ফ্রেশ, খুবই প্রিমিয়াম একটি গাড়ি দেখাচ্ছি আজকে, Toyota CHR। এটার মাইলেজ আছে মাত্র 48,378 কিলোমিটার, প্রিমিয়াম একটি গাড়ি। এই গাড়িটি আসেন, শোরুম ভিজিট করেন, এই গাড়িটা টেস্ট ড্রাইভ দেন এবং যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে গাড়িটা নিতে পারবেন। ভাই দামটা কত দিবেন?
দামটা হলো 25,50,000।
25,50,000 টাকায়।
হ্যাঁ,
ওকে, তো যাদের বাজেট 25,50,000 টাকা তারা পাচ্ছেন Toyota CHR গাড়ি, 17-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটি গাড়ি। এবং এই গাড়িটি দেখতে হলে শোরুমে ভিজিট করতে হবে এসবি কার সিলেকশন। এবং এই শোরুমে আসলে দেখেন 30 থেকে 40টার মতো গাড়ি পাবেন, সকল ব্র্যান্ডেরই গাড়ি পাবেন, সকল দামি গাড়ি পাবেন। শুধু আপনার কোন গাড়িটা পছন্দ হয়, দামের সাথে যদি যায় তাহলে আপনি গাড়িটা পারচেস করতে পারেন। আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
শোরুম লোকেশনটা 2 বাই মণিপুরি পাড়া, বিজয় সরণি, বিমান সিগন্যাল দক্ষিণ কোনায়, হাতিলের শোরুম এটার পিছনে, বা মেট্রো রেলের 408 9 মাঝখানে যে গলি, এই গলির ভিতরে আসলে দেখতে পারবেন।
ওকে, তো যারা এই গাড়িটি পারচেস করবেন অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।